কতে কলম কলম দিয়ে লেখা হয় কলম দিয়ে আমরা লিখি খ খতে খরগোশ খরগোশ দেখতে অনেক সুন্দর এবং খুব পোষা প্রাণী গতে গরু গরু আমাদের দুধ দেয় ঘতে ঘোড়া ঘোড়ার গাড়িতে চড়ে ঘুরতে অনেক মজা ও উঁয়োতে ব্যাং ব্যাং ডাকে ওর ঘ্যাং ব্যাং চতে চশমা চশমা পরলে দেখতে অনেক সুন্দর লাগে চশমা পরে আমরা রোদে ঘুরে বেড়াই ছ ছতে ছাতা বৃষ্টির দিনে এবং রোদে আমরা ছাতা মাথায় দিই বর্গীয় জ বর্গীয় জতে জক জগ দিয়ে পানি রাখা হয় ঝতে ঝাড়ু ঝাড়ু দিয়ে ময়লা পরিষ্কার করা হয় ইঁয় ইয়োতে মিয়া মিয়া বড় বাবু টতে টিয়া পাখি টিয়া পাখি দেখতে অনেক সুন্দর ঢতে ঠেলাগাড়ি ঠেলাগাড়িতে মালামাল বহন করা হয় ডতে ডালিম ডালিম খেতে অনেক মিষ্টি ঢ ঢতে ঢোল ঢোল দিয়ে বাজানো হয় মোট ধন্য তে হরিণ হরিণ অনেক দ্রুত দৌড়াতে পারে তরমুজ তরমুজ খেতে অনেক মজা থ থতে থালা ভরা অনেক ফল তে দোয়েল দোয়েল আমাদের জাতীয় পাখি ধান মাঠ ভরা ধান আর ধান দন্তনতে নৌকা নৌকাতে বেড়াতে অনেক মজা ক গতে কলম কলম দিয়ে লেখা হয় কলম দিয়ে আমরা লিখি খ খতে খরগোশ খরগোশ দেখতে অনেক সুন্দর এবং খুব পোষা প্রাণী গতে গরু গরু আমাদের দুধ দেয় ঘ ঘতে ঘোড়া ঘোড়ার গাড়িতে চড়ে ঘুরতে অনেক মজা উঁয়ো ব্যাংক ব্যাং ডাকে ওর ঘ্যাং ব্যাং চতে চশমা চশমা পরলে দেখতে অনেক সুন্দর লাগে চশমা পরে আমরা রোদে ঘুরে বেড়াই ছতে ছাতা বৃষ্টির দিনে এবং রোদে আমরা ছাতা মাথায় দিই বর্গীয় জ বর্গীয় জতে জক জগ দিয়ে পানি রাখা হয় ঝ ঝতে ঝাড়ু ঝাড়ু দিয়ে ময়লা পরিষ্কার করা হয় ইয়া মিয়া মিয়া বড় বাবু ট টতে টিয়া পাখি টিয়া পাখি দেখতে অনেক সুন্দর ঠতে ঠেলা ঠেলাগাড়িতে মালামাল বহন করা হয় ডতে ডালিম ডালিম খেতে অনেক মিষ্টি ঢতে ঢোল ঢোল দিয়ে বাজানো হয় মোট ধন্য তে হরিণ হরিণ অনেক দ্রুত দৌড়াতে পারে তরমুজ তরমুজ খেতে অনেক মজা থ থতে থালা ভরা অনেক ফল দ দতে দোয়েল দোয়েল আমাদের জাতীয় পাখি ধান মাঠ ভডা ধান আর ধান দন্তনতে নৌকা নৌকাতে বেড়াতে অনেক মজা